ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি হত্যার বিচারসহ চার দফা দাবি নিয়ে মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। রাজধানীর বিভিন্ন সড়কে ট্রাকযোগে এই কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চের যোদ্ধারা। রাজধানীর শাহবাগে সকাল থেকে জড়ো হতে থাকা ছাত্র জনতা শরীফ ওসমান হাদির হত্যার বিচারে স্লোগান দিতে থাকেন।
শহীদ ওসমান হাদি, আল্লাহ তাকে শাহাদাতের উচ্চ মর্যাদা নসিব করুক। শহীদ ওসমান হাদি যেই পথ আমাদেরকে দেখিয়ে গেছে, ইনসাফের পথ, স্বাধীনতা সার্বভৌমত্বের পথ, যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন আছে ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ।
জুলাই যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচার সহ চার দফা দাবির স্লোগান নিয়ে ইনকিলাব মঞ্চের আন্দোলনকারীরা ট্রাকযোগে ঢাকার 10টি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নেবেন এবং তুলে ধরবেন তাদের দাবি।
তাদেরকে ভারত আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখবে, সেই ধরনের কোনো রাষ্ট্রের সাথে আমাদেরকে সুসম্পর্ক রাখবার কোনো সুযোগ নাই। আমাদের চতুর্থ দাবি হচ্ছে, আপনারা জানেন যে জুলাই আন্দোলনের পরেও যে সকল আওয়ামী দোসররা এই ক্ষমতার কাঠামোর মধ্যে থেকে তারা আওয়ামী লীগকে এই গুম, খুন এবং হত্যায় সহযোগিতা করেছে, এই সিভিল এবং মিলিটারি এই দুই ইন্টেলিজেন্সের মধ্যে যে সকল আওয়ামী দোসর রয়েছে তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে সেই পুরনো যে শকুন, তারা আবার নতুন করে বাংলাদেশের মানচিত্রের দিকে হাত বাড়াচ্ছে এবং দিল্লির তাবেদারি এখন তারা স্বীকার করবার চেষ্টা করছে। আমাদের জীবন থাকতে আমরা সেটা হইতে দেব না। এই যে খুনি রয়েছে, এই খুনি হচ্ছে এই উসমান হাদিকে খুনের মানে সব থেকে ছোট যেই গুটিটা, সেটা হচ্ছে ফয়সাল করিম মাসুদ। তো আমরা চাই যে ফয়সাল করিম মাসুদকে কারা এই টাকা দিয়ে খুন করাইল, তাদেরকে চিহ্নিত করে, কার কি স্বার্থে বিঘ্নিত হইল, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। নয়তো আমরা চূড়ান্ত আন্দোলনে যাব, সেই আন্দোলনের পরিণতি কী হবে সেটা আমরাও জানি না। ধন্যবাদ।
দ্রুত শরীফ ওসমান হাদির হত্যাকারীকে ফিরিয়ে এনে আইনের আওতায় আনার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছে সরকারকে।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে তুমি ততক্ষণ পর্যন্ত আমাদেরকে জীবিত রাখো যতক্ষণ পর্যন্ত তোমার কাছে মনে হবে আমরা এই ইনসাফের জমিনে ইনসাফের লড়াই করতে চাই।